এখন থেকে প্রায় 5 বছর আগে পৃথিবীকে থমকে দিয়েছিল এক অদৃশ্য আতঙ্ক, করোনা। মাস্ক, স্যানিটাইজার, সামাজিক দূরত্ব এসব হয়ে উঠেছিল জীবনের নিয়ম। সময়ের সঙ্গে সঙ্গে ঝিমিয়ে পড়েছিল সেই ভাইরাস, কিন্তু নতুন করে আবার বাড়তে শুরু করেছে সেই সংক্রামক। কিছু দেশে আবার শুরু হয়েছে বিধিনিষেধ। তবে এবার ভিন্ন ভিন্ন ভেরিয়েন্টে আত্মপ্রকাশ ঘটেছে সেই আতঙ্কের। তাই প্রশ্ন, পৃথিবী কি আবারও ফিরছে সেই লকডাউনে? 2020 সালে যেই করোনা বিশ্বকে গৃহবন্দী করেছিল, সেই আতঙ্কের নতুন রূপ ফিরেছে জাপান, চীন, ইউরোপ, আমেরিকা এবং সিঙ্গাপুর, বাংলাদেশ ও মালদ্বীপ সহ দক্ষিণ এশিয়ার বেশ কয়েকটি দেশে। এরই মধ্যে বেশ কয়েকটি দেশে শনাক্ত হয়েছে করোনার নতুন কয়েকটি ভেরিয়েন্ট, যা আগের ধরনগুলোর তুলনায় অনেক বেশি সংক্রামক। করোনার শুরুর দিকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছিল প্রাপ্তবয়স্ক ও রোগপ্রবণ ব্যক্তিরা। তবে এবার শিশু ও তরুণদের মাঝেও ছড়িয়ে পড়েছে নতুন এই ভেরিয়েন্ট। বিশ্ব স্বাস্থ্য সংস্থার সর্বশেষ তথ্যে দেখা গেছে, শুধুমাত্র গত সপ্তাহেই পূর্ব এশিয়ায় আক্রান্ত বেড়েছে উল্লেখযোগ্য হারে। চীনে নতুন ভেরিয়েন্টের প্রাদুর্ভাব ঠেকাতে নির্দিষ্ট কিছু স্থানে আবারও জারি করা হয়েছে আংশিক কিছু লকডাউন। জাপানে নতুন সাব ভেরিয়েন্ট KP.3 নিয়ে উদ্বেগ বাড়ছে বিজ্ঞানীদের মধ্যে। বাংলাদেশে এখনও বড় কোনো সংক্রমণের খবর না পাওয়া গেলেও ইমিগ্রেশন ও হাসপাতালগুলোতে সতর্কতা জারি করা হয়েছে। স্বাস্থ্য অধিদপ্তর বলছে, যে কোনো পরিস্থিতির জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে। বিশেষজ্ঞরা বলছেন, এটা একটা লুকিয়ে থাকা আগুন, যা যে কোনো সময়ে ছড়িয়ে পড়তে পারে। আগামী 1-1.5 মাসের মধ্যে পরিস্থিতি অনেকটাই স্পষ্ট হবে। নতুন ভেরিয়েন্টগুলো আগের তুলনায় দ্রুত ছড়ালেও মৃত্যুর হার তুলনামূলক অনেক কম। তবুও বারবার রূপ পাল্টানো এই ভাইরাসের ভবিষ্যৎ আচরণ এখনও রহস্যে ঘেরা।